ভৌতিক ঘটনা আরও একটি নতুন পর্বে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। জানি অনেকদিন হয়ে গেল ভৌতিক ঘটনার কোনো সিরিজে আপলোড হয়নি, কিন্তু এবার থেকে আবার নতুন করে কাজ করা শুরু করছি, আবার কন্টিনিউয়াস আপলোড আসবে। তো আজকে আমার কাছে এমন একটা ঘটনা আছে তোমাদের সাথে শেয়ার করার জন্য, যেটা লোম খাড়া করে দেবে। তোমরা এই ধরনের ঘটনা হয়তো আগে শুনে থেকেছো, যারা কন্টিনিউয়াস লিসেনার অন্য কোনো চ্যানেলে বা আমার চ্যানেলে শুনেছো, এই ধরনের ঘটনা শুনেছো, কিন্তু এই ঘটনাটার মধ্যে এত ক্লিয়ারিটি আছে যে এত ছোট ছোট বিটস অ্যান্ড ছোট ছোট যে ইনসিডেন্টসগুলো, সেগুলো এত সুন্দরভাবে আমি জানতে পেরেছি না, তো এটা শুনতে তোমাদের বেশ মজা লাগবে, এটা আমি গ্যারেন্টি দিতে পারি। তো দেখো, ঘটনাটা ঘটেছে বীরভূম জেলার প্রত্যন্ত এক গ্রামের দিকে। আর এই ঘটনাটা আমি পেয়েছি আমার এক দাদার কাছ থেকে, যেই দাদা বলতে পারো এখন তন্ত্রবিদ্যার প্র্যাকটিস শুরু করেছে আর এক গুরুর আন্ডারে প্র্যাকটিসটা করছে। তো সেই গুরুর কাছ থেকে সে দাদা এই গল্পটা শুনেছে, মানে গল্প বলবো না, এই ঘটনাটা শুনেছে অ্যাকচুয়ালি। তো এই ঘটনাটা ঘটেছিল যখন ওনার গুরুদেব, মানে দাদা গুরুদেব ওই বীরভূম গ্রামেতে কোনো এক কাজের সূত্রে গিয়েছিলেন। তো তখন এই ঘটনাটা ঘটে। আর এই ঘটনাটার সময়টা আজ থেকে প্রায় তিন চার বছর আগের কথা, ঠিক আছে। তো কি হয়েছিল সেটাতে এবার আসা যাক। তো গুরুদেব তখন বীরভূমেতে আছে, ওনার কোনো এক কাজেতে উনি ওখানে গিয়েছিলেন। তো হঠাৎই একদিন এক মাঝবয়স্ক লোক, ওই চল্লিশ অ্যাপ্রক্স বয়স হবে, হাঁপাতে হাঁপাতে দৌড়াতে দৌড়াতে ওনার কাছে আসেন, দাদা গুরুদেবের কাছে আসেন। এসে বলছে যে গুরুদেব, আপনার নামে আমি অনেক কিছু শুনেছি, আপনি নাকি অনেক বড় তান্ত্রিক, তো আপনি দয়া করে আমার ছেলের প্রাণটাকে বাঁচিয়ে দিন। তো এরম একটা আর্জি নিয়ে সে লোকটি আসেন। এবার গুরুদেব বলছে যে কি হয়েছে তোমার ছেলের, এমন কি অসুখ বিসুখ হলো বলো, দেখি আমার সাধ্যমতো আমি যা পারবো চেষ্টা করবো, তোমার ছেলের প্রাণ বাঁচানো যদি খুব আমার হাতের মধ্যে থাকে তো আমি অবশ্যই সেটাকে করব। তো তখন উনি বলেন যে না, আমার ছেলের তো কোনো অসুখ হয়নি, আমার ছেলেকে ভূতে ধরেছে। তো গুরুদেব একটু ভূতে ধরেছে, ভূতে ধরেছে, ভূত ধরানো ভূত ছাড়ানোর লোক তো প্রচুর আছে, তো আমার কাছে কেন এসেছেন? বলছে আমি জানি না, এক সপ্তাহ বেশি হয়ে গেল, অনেক কিছু চেষ্টা করেছি, ওই জল পোড়া খাওয়ানো, নুন পোড়া খাওয়ানো, এই হলুদ পোড়ানো, তারপরে আরও কিছু হয় না, পাতাপুতি সব পোড়ানো, অনেক কিছু চেষ্টা করেছে, লঙ্কা ফঙ্কা পুড়িয়েছে, কিছুতেই কিছু হয়নি। ছেলের বিহেভিয়ার খুবই অদ্ভুত হয়ে হচ্ছে, তো সেই জন্য উনি এসেছেন বললেন। তো গুরুদেব বললেন যে ঠিক আছে, আজকে আমার একটু কাজ আছে, তুমি আজ এসো, আমি কাল সকালে আমাকে একবার আনতে এসো তুমি, আমি তোমার সাথে যাবো, গিয়ে দেখবো কি হয়েছে না হয়েছে। তো সেই কথা অনুযায়ী উনি চলে যান, লোকটি চলে যান।
তো গুরুদেব স্বাভাবিক সারাদিন কাটিয়ে রাত্রে ঘুমিয়ে পড়েছেন। তো পরের দিন সকালবেলা, মানে একদম ভোরবেলার দিকেই ঘুম থেকে ওঠেন উনি, ওই পাঁচটা ছটা হবে অ্যাপ্রক্স। তখন গুরুদেব ঘুম থেকে উঠে জাস্ট ঘরের গেটটা খুলে বাইরেটা এসে দেখছেন যে ওই লোকটি যিনি আগের দিন এসেছিলেন উনি ওখানে দাঁড়িয়ে আছেন এক কোণে। তো উনি বলছেন, এ কি তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো, তোমাকে আমি সকালে আসতে বলছিলাম, তুমি তো ভোর ভোর চলে এসেছো। তখন সে বলছে, না গুরুদেব, আমি ভোর না, আমি রাত করেই এসেছি, মানে এমনই সমস্যা দেখা গেছে যেটা আমি পারিনি, আমি ওই জন্য আপনার কাছে ছুটে এসেছি, কিন্তু ভোর রাত ছিল বলে আপনি ঘুমাচ্ছেন বলে আপনাকে ডাকিনি, জানি সকাল হয়ে হলে আপনি উঠলে আপনাকে নিয়ে চলে যাব। তো গুরুদেব বলে, কি এমন হয়েছে? বলছে, কাল রাত থেকে ছেলে অন্য কারোর গলাতে কিরম বিকট আওয়াজ করছে, এমন কিছু ভাষায় কথা বলছে যেগুলো আমরা বুঝতে পারছি না, আর এমন চেঁচাচ্ছে মনে হচ্ছে যেন গলা থেকে রক্ত উঠে, রক্ত ফেটে, মানে গলা ফেটে রক্ত উঠে যে কোনো মুহূর্তে ছেলের মৃত্যু হতে পারে, এরকম ভয়ানক ইন্টেন্সিটিতে ছেলে চেঁচাচ্ছে। তো গুরুদেব বলছে, চলো দেখি তোমার সাথে আমি যাবো এক্ষুনি, কি হয়েছে দেখি। তো গুরুদেব ওনার সাথে ওনার বাড়ি যান, বেশ কিছুটা দূরেই ছিল, কয়েক কিলোমিটার, মানে দশ বারো কিলোমিটার মতো দূরে ছিল বলেছিল, সময় লেগেছিল এক দেড় ঘন্টার মতো সময় লেগেছিল যেতে। তো যান, গিয়ে দেখছেন যে ছেলেটা বিছানার এক কোণেতে ঘুমাচ্ছেন। তো গুরুদেব বলে যে তোমরা বাড়ির সবাইকে বলছে যে তোমরা এক কাজ করো, তোমরা বাইরে থাকো, আমি একটু ঘরে গিয়ে ওর সাথে কথা বলে আসি, দেখি ও কি অবস্থায় আছে। তো বাইরের ওরা বললো যে গুরুদেব একটু সাবধানে থাকবেন, ও কিন্তু খুব হিংস্র ব্যবহার করছে, এমন কিছু কাজকর্ম করছে যেগুলো একটা ওই বারো তেরো বছর বয়সের বাচ্চা ছেলের জন্য করা স্বাভাবিক না। বলছে কি করছে না, জিনিসপত্র ভাঙচুর করছে, ছোটোখাটো যে জিনিসপত্র আছে ওগুলোকে ঠেলে ফেলে দিচ্ছে। যেমন একটা ড্রেসিং টেবিল টাইপের কিছু একটা ছিল, সেটাকে ঠেলে ফেলে দিয়েছিল, কাঁচ টাচ ভেঙে দিয়েছে, তো এইসব করেছে। তো গুরুদেব বলে ঠিক আছে, আমাকে নিয়ে চিন্তা করতে হবে না, আমি দেখছি। বলে গুরুদেব ঘরের মধ্যে ঢুকে গিয়ে খাটের অন্য পাশটাতে ঠিক বসতে যাচ্ছে, হঠাৎ করে চমকে উঠে লাফিয়ে উঠে পড়ার মতো করে ছেলেটা উঠে পড়েছে। উঠে এক কোণে গিয়ে চুপ করে বসে গিয়ে বলছে, তুই কেন এসেছিস এখানে? অন্য কারোর গলায়, নিজের গলায় না, অন্য কারোর গলায় বলছে, তুই কেন এসেছিস এখানে, তুই এখান থেকে এক্ষুনি বেরিয়ে যা। এরকম থ্রেট দিচ্ছে গুরুদেবকে। বলছে যে যদি তুই এক্ষুনি না বেরোস আমি তাহলে একে এক্ষুনি মেরে ফেলবো। এরকম থ্রেট, মানে বাচ্চাটাকে মেরে দেওয়ার থ্রেট দিচ্ছে কেউ একটা। তো গুরুদেব যথারীতি বলে যে না না না, কিচ্ছু করার দরকার নেই, আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছি, কারোর প্রাণ নিতে হবে না, কাউকে মারতে হবে না, আমি বেরিয়ে যাচ্ছি। বলে গুরুদেব বাইরে বেরিয়ে আসেন এবং বাড়ির সবাইকে বলেন যে কোনো চিন্তা নেই, একটা ভূতে ধরা কেস, তো চাপ নেই, আমি সবটা ঠিক করে দেবো, এমন কিছু সমস্যা হবে না। আর যেটা তোমাদের করতে হবে, মানে বাড়ির লোককে করতে হবে যে ওকে খুব চোখে চোখে রাখতে হবে, এক মুহূর্তের জন্য যেন ও চোখের আড়াল না হয়। তখন বাচ্চাটার বাবা গুরুদেবকে বলেন, গুরুদেব একটা কাহিনী আপনাকে বলি ছোট্ট করে, কিছুদিন আগে যেটা, কিছুদিন ধরে যেটা হচ্ছে, আমার ছেলে না মাঝে মধ্যে হারিয়ে যাচ্ছে। বলছে হারিয়ে যাচ্ছে মানে? বলছে হঠাৎ ঘুম থেকে উঠে দেখছি রাত্রিবেলা ঘুম ভেঙে গেছে, ঘুম ঘুমটা ভাঙতে দেখছি ছেলে নেই কোথাও। সারা রাত চারিদিকে খুঁজছি ছেলে কোথাও নেই, পাড়া সবাই উঠে পড়েছে, সবাই খুঁজছে ছেলে কোথাও নেই। বলছে যে ভোর রাত হয়ে গেছে, সবাই খুঁজতে খুঁজতে হাঁপিয়ে গেছে, সবাই ভাবছে যে ছেলে হয়তো আর নেই, কোনোভাবে মারা টারা গেছে, কোথাও জলে টলে পড়ে গেছে, জল পুকুর টুকুর সব দেখা হচ্ছে। যে হঠাৎ তারপরে ওর মা ঘরে এসে দেখছে ছেলে ঘরের বিছানায় ঘুমাচ্ছে, কিন্তু ওখান থেকে খোঁজা শুরু হয়েছিল, ওখানে তখন ছিল না, বহুবার দেখেছে ওখানে ছিল না। বল তখন গুরুদেব জিজ্ঞাসা করেছে এটা শুরু কি করে হলো, কবে থেকে হচ্ছে? তখন ওর বাবা বলছে যে এটা কিছুদিন আগে থেকে হচ্ছে, কিন্তু একটা আজব কাহিনী ঘটেছিল। যেদিন থেকে শুরু হয় তার আগের দিন সন্ধ্যার শেষের দিকে ছেলে বাড়ি ফেরে টিউশন থেকে, টিউশনে পড়া ছিল, পড়ে টড়ে বাড়ি ফিরছিল। বলছে যখন ফিরেছে বাড়িতে তখন ও হাঁপাতে হাঁপাতে ফেরে। তো তার মা তখন জিজ্ঞাসা করেছে কি হলো রে বাবা, হাঁপাচ্ছিস কেন? তখন সে উত্তর দেয় যে আমাকে না ওই মাঠের ধারে কেউ একজন ডাকছিল, বলছিল আমার সাথে আয় বা এরকম কিছু একটা বলছিল, আমি তাই ভয় পেয়ে গেছি খুব, তাই ছুটে ছুটে বাড়ি এসেছি। মা বলছে ছাড় এসব কিছু না, ওসব কেউ ছিল না, কেউ তোকে ভয় দেখিয়েছে ইচ্ছা করে। তখন ও বলছে না গো ওখানে কেউ ছিল না, কিন্তু আমি একটা আওয়াজ পাচ্ছিলাম। তো এটা শুনেছে তার মা কিছু বলেনি আর ঘরে চলে এসেছে। তো তখন গুরুদেব বুঝতে পেরেছে যে কি সমস্যাটা হয়েছে। তো গুরুদেব বলছে ঠিক আছে, আজকে আমি অনেক জিনিসপত্র আনার ছিল সেগুলো আনিনি, অনেক জিনিসপত্র দরকার, আমি একটা ছোট্ট যজ্ঞ মতো করবো তোদের এই ঘরের উঠোনটাতে। কালকে আমি কিছু জিনিসপত্র নিয়ে আসবো, তোরা একটু কাঠ, একটু ওই পাতা টাতা লাগে না ওইসব আম পাতা বেল পাতা এইসব আম কাঠ এসবগুলো জড়ো করে রাখিস, জোগাড় করে রাখিস, আমি বাদ বাকি আনছি। তো গুরুদেব সেদিন চলে আসে এবং যথারীতি পরের দিন সকালবেলা বাড়িতে যায়। তো গিয়ে ওই যজ্ঞ করার জন্য, যে হোম করার জন্য যে বেদি তৈরি করা হয়, বেদি তৈরি করছে, ওই ইট দিয়ে ঘিরে বালি টালি দিয়ে করতে হয়, সেই কাজটা জাস্ট শুরু হয়েছে, তখন ভেতর থেকে ছেলে দৌড়ে আসে, এসে ওই ইটগুলোতে লাথি মেরে ফেলে দেয়, ফেলে মানে ছড়িয়ে দেয় আর কি, বালি ফালি ছড়িয়ে দেয়, দিয়ে বলছে একদম এসব হবে না, মানে অন্যের গলায়, ঠিক আছে, নিজের গলায় না, একদম এসব করবি না, কারোর কারোর সাহস যেন না হয় এইসব করার, এরকমভাবে থ্রেট দিচ্ছে। তখন গুরুদেব বলছে তোমরা এক কাজ করো, ওকে ধরে নিয়ে গিয়ে ঘরের মধ্যে বন্ধ করে দাও, ঘর থেকে ও যেন বেরোতে না পারে। তো সবাই মিলে ধরে নিয়ে যাওয়ার চেষ্টা করছে, প্রচণ্ড পাওয়ার ছেলেটার গায়ে তখন, মানে চার পাঁচ জনে মিলে ধরে নিয়ে যেতে পারছে না ওকে, এত পাওয়ারফুল হয়ে গেছে, ঠিক আছে। তো তাকে ঘরের মধ্যে কোনোভাবে নিয়ে গিয়ে বন্ধ করে দরজাটা বন্ধ করে দেয়। তারপর সে দরজায় এমন ধাক্কা মারছে, আর ভেতর থেকে একটা ভয়ানক গলায় চিৎকার করছে, মনে হচ্ছে দরজাটা এক্ষুনি ভেঙে ফেলবে। তো গুরুদেব কি করে, একটা গাছের শিকড়, সেই শিকড়ের মধ্যে কিছু মন্ত্র দেয়, দিয়ে সেই শিকড়টাকে দরজার সামনে ফেলে দিয়ে আসে। যেই ফেলে দিয়েছে তখন ওই চেঁচানোটা যেন মনে হলো পিছিয়ে গেল দরজার সামনে থেকে, দরজায় আসে ঠুকছে না, দূর থেকে চেঁচাচ্ছে, ওকে ওকে তাড়িয়ে দে, ও ও সবাইকে মেরে ফেলবে, ওকে ছাড়িস না, যোগ্য যেন না করে, এইসব বলছে। তো ঠিক আছে, তো গুরুদেব কারো কথা না শুনে যজ্ঞের কাজ শুরু করে, করে এমন একটা জিনিসপত্র সব রেডি ফেডি করলো, করে একটা কাঠের মতো কিছু নিয়ে সেই আগুন, যজ্ঞের আগুন থেকে সেটা জ্বালিয়ে গোটা ঘরের চারিদিকে ওই আগুনটার ধোঁয়াটাকে দিল। তারপরে এমন কিছু মন্ত্রতন্ত্র উনি যেমন জপ করেন করেছেন, করে বলছে যে ছেলেকে ভেতর থেকে নিয়ে আয়। তখন ছেলের চেঁচামেচি বন্ধ হয়ে গেছে, কোনো গলার আওয়াজ পাওয়া যাচ্ছে না, ভেতরে সে জাস্ট বন্ধ পড়ে আছে। তো এনারা গিয়ে গেটটা খুলে দেখে যে ছেলে মাটিতে লুটিয়ে পড়ে আছে। তো সবাই ভেবেছে তার মানে যজ্ঞ করতে ছেড়ে দিয়েছে, ঠিক হয়ে গেছে। তো তাকে দুজনে মিলে তুলে নিয়ে আসে, বাইরে এনে বসানোর চেষ্টা করে, অজ্ঞান হয়ে যাচ্ছে, স্বাভাবিক লটকে যাচ্ছে, পড়ে যাচ্ছে, টাল হয়ে যাচ্ছে। তো তাকে দুজনে ধরে বসেছে। হঠাৎ করে সেই লাফিয়ে ওঠার মতো উঠে দাঁড়িয়ে পড়ার চেষ্টা করছে ছেলেটা, আবার সেই একই গলা, তোকে মেরে ফেলবো, তোকে ছাড়বো না, এরম চেঁচামেচি করছে। তখন সবাই মিলে ছেলেটাকে ধরেছে, ধরে বসেছে। গুরুদেব বলছে ওকে ছাড়বি না, ওকে ধরে রাখ। বলে গুরুদেব তাকে প্রশ্ন করে যে তুই কেন এসেছিস এখানে, তুই কে? বলছে আমি কে সেটা বড় কথা নয়, তুই চলে যা এখান থেকে, এরকম রিপ্লাই। তারপরে বলছে যে তুই কেন একে ধরেছিস? বলছে ওর সাহস কি করে হয়েছিল যে আমার থাকার জায়গাতে ও টয়লেট করে দেবে, মানে টয়লেট করে দিয়ে এসেছিলো সামহাও ওই বাড়ি ফেরার পথে সেদিন। তো তখন গুরুদেব বলছে দেখ ও বাচ্চা ছেলে, ও ভুল করে করে ফেলতে পারে। বলছে ও বাচ্চা টাচ্চা আমি বুঝি না, ওর প্রাণ না নিলে আমার শান্তি হবে না, ও কেন এরম করবে? তো সেসব শোনার পর গুরুদেব তাকে বলার চেষ্টা করে এসব করিস না, ছেড়ে দে, নাহলে কিন্তু তোর তোর আমি খুব বড় ক্ষতি করে দেবো, তোকে বাঁচতে দেবো না, তোকে শেষ করে ফেলবো। এরকম উল্টে থ্রেট থ্রেট দেয়। এসব চলাকালীন আস্তে আস্তে মন্ত্রতন্ত্র পড়ার পরে হঠাৎ করে সব কিছু শান্ত, আর কোনো আওয়াজ নেই, ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে যায়। তো তখন গুরুদেব বুঝতে পারে যে ছেড়ে দিয়েছে। তো গুরুদেব বলে যাও, আর কোনো ভয় নেই, ওকে নিয়ে তোমরা ঘরে যাও। মা মাকে বলে যে ওকে ঘরে নিয়ে গিয়ে শোয়াও। আর সবাইকে একবার সাবধান করে দেয় যে ওকে ওই আত্মাটা, মানে খুবই ভয়ানক আত্মা ছিল, ধরেছিল ওই টয়লেট করার জন্যে, বাড়ি ফেরার পথে ছেলেটা টয়লেট করেছিল, তো সেই জন্যই ধরেছিল। আর ছেলেটার রাশ প্রচণ্ড হালকা, যেটা আমরা সবাই শুনে থেকেছি যে রাশ হালকা হলে এইসব ভৌতিক অ্যাক্টিভিটি একটু বেশি হয়, তো প্রচণ্ড হালকা, তাই ওকে খুব সাবধানে রাখতে হবে। এরকম হওয়ার চান্সেস পরেও থাকতে পারে, কারণ ওর রাশটা হালকা, তো ওকে খুব সাবধানে থাকতে হবে। আর ওই জায়গাটা, যে জায়গাটা ধরেছিল, ওখান থেকে ওই আত্মাটাকে তাড়ানোটা খুব ডিফিকাল্ট। তাই সবাইকে বলেছিল যে ওই জায়গাটাকে সন্ধ্যের দিক থেকে বা রাত্রের দিকটা অ্যাভয়েড করো, ওখানে কেউ দাঁড়াবে না, যাতায়াত করলে ওখান দিয়ে তাড়াতাড়ি চলে যাও, ওটা দাঁড়াবে না, দাঁড়িয়ে ওখানে কোনো অ্যাক্টিভিটি করলে সমস্যা হতে পারে। তো ওখানে ওখানকার মানুষজনের পরে দাঁড়াতো না, বা ওরকম কোনো কাহিনী ওখান থেকে আর উঠে আসেনি পরে যে এরকম কিছু হয়েছে। কিন্তু সেবারের মতো বাচ্চাটা সুস্থ হয়ে গেছিলো। মানে বাচ্চাটার কথা বলা হয়েছে যে উনি যখন গুরুদেব যখন যান তখন একদম বাচ্চাটা রোগা শুকিয়ে গেছে একদম কাঠ হয়ে, কিন্তু তার বাবা বলছিল যে এক সপ্তাহ আগে অবধি বাচ্চাটা খুবই হেলদি, খুবই স্বাস্থ্য ঠিকঠাক ছিল। তো এক সপ্তাহের মধ্যে কিছু খাওয়া দাওয়া করতো না, নাকি শুধু মাছ মাংস হলে একটুখানি তুলে খেত, বাদ বাকি ভাত টাত নিয়ে গেলে ছুঁড়ে ফেলে দিত, ভাত রুটি কিচ্ছু মুখে তুলতো না। তো এক সপ্তাহ মতো ঠিক করে খাওয়া দাওয়া করেনি। তো এই ধরনের সিচুয়েশন ওখানে ঘটেছিল। আর আমার মনে হচ্ছে গল্পটা খুব, গল্প না কাহিনীটা, ঘটনাটা খুবই থ্রিলিং ছিল, আমার বেশ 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 লেগেছে, সুন্দর লেগেছে। তো তোমরাও জানিও যদি এত দূর অবধি শুনে থাকো তোমাদের কেমন লাগলো ঘটনাটা। আর নামটা মেনশন করা বারণ, নামটা অ্যাকচুয়ালি আমি জানিও না, ঠিক আছে, আমি দাদাকে চিনি, দাদা গুরুদেবের ব্যাপারে শুনেছি, কার সাথে ঘটেছিল সেই নামটা আমি জানিও না। তো that's it, এই ঘটনাটা এই অবধি ছিল। পরের ঘটনা নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। বাই।